Hello viewers, কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আবারও এই ভাইয়ের বাড়িতে, ছোট্টু ভাইয়ের বাড়িতে। ছোট্টু ভাইয়ের বাড়িতে ইতিমধ্যে এর আগে একটা ভিডিও আমি করেছি, প্রচুর ভালোবাসা তোমরা দিয়েছো এবং প্রচুর পায়রা সেখানে সেলও হয়েছে। তো গতবারে যে পায়রাগুলো দেখিয়েছিলাম সেগুলো অলরেডি ফুল সেল হয়ে গেছে। তো এবারে নতুন করে কিছু বাচ্চা রেডি করেছে, সেই বাচ্চাগুলো সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে বন্ধুরা। এবং তোমরা যে সকল সাবস্ক্রাইবার বন্ধুরা আছো বা যে সকল ভিউয়ার্সরা আছো, আমার এই ভিডিওটি কন্টিনিউ দেখবে ফার্স্ট টু লাস্ট। কিছু কিছু পাট্টা রয়েছে যেগুলো সেলের জন্য খুবই কম দামে সেল করা হবে। তো ছোট্টু ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করে দেবো। এছাড়াও আমি ছোট্টু ভাইয়ের প্রিভিয়াস ভিডিওতে গিয়ে দেখতে পারো, কিছু অ্যাডাল্ট পেয়ারও আমি দেখেছিলাম, তাদেরই বেবি আজকে সেল করা হবে। অবশ্য তাদের বাবা মাগুলোকে আজকে দেখাবো। তো এই ভিডিওর মাধ্যমে যে পায়রাগুলো আজকের দিনে স্পেশাল পায়রা, সেই পায়রাগুলো তোমাদেরকে একটু একটু করে শখ করাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা, যেটা আমি প্রথমেই বলছিলাম যে এই যে গতবারে যে গত ভিডিওতে যে পায়রাগুলো সেল করা হয়েছিল তাদেরই বাবা মা, তো এদেরই বাচ্চা আবারও সেল করা হবে বন্ধুরা। এই হচ্ছে একটা পেয়ার টেডি কালেকশান, সব চৌধুরী সাকিব ব্লাড লাইনের কবুতর রয়েছে এখানে। তো বন্ধুরা, কবুতরের কোয়ালিটি এবং ওভারঅল স্ট্যান্ডিংগুলো দেখেই বুঝতে পারছো কবুতর কত ভালো পজিশনে রয়েছে এবং অত্যন্ত অ্যাক্টিভ কবুতর রয়েছে প্রত্যেকটা কবুতর এখানে। এই হচ্ছে নর এবং মাদা একটা সেট। তো সব এদেরই বাচ্চা, এদেরই পাট্টা আছে। তো বন্ধুরা দেখো কবুতরের কোয়ালিটি এবং ওভারঅল স্ট্যান্ডিং, একটু ভয় পাচ্ছে তা সত্ত্বেও আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই হচ্ছে একটা রেডি সেট রানিং পেয়ার, সবই ডিমে রয়েছে।
ডিমে আছে।
তো বন্ধুরা দেখো, আবার আমি নেক্সট আরও একটা সেট দেখাচ্ছি। তো বন্ধুরা নেক্সট আরও একটা পেয়ার, যে কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি লাজবাব, একেবারে দুর্ধর্ষ দুর্দান্ত রয়েছে। তো এই যে কবুতরের পাটটাও কিছু সেলের জন্য বন্ধুরা থাকবে। তো মোট কত পিস বাচ্চা রয়েছে ছোটো ভাই
এখন 3 পেয়ার রয়েছে বাচ্চা।
থাকবে? তো বন্ধুরা একটা পায়রা অলরেডি উঠে গেল দেখতে পেলে। তো প্রত্যেকটা পায়রা এখানে অ্যাক্টিভ এবং সুস্থ সবল কবুতর রয়েছে। 3 পেয়ার পাটটা আপাতত সেলের জন্য রয়েছে। আর কামাগার কিনেছিলে, বাচ্চা হয়েছে কামাগারের?
কামাগারে বাচ্চা আছে এক পেয়ার, এক পেয়ার আর ছোটো বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা যে সেট আমি দেখাচ্ছিলাম, যে প্যারেন্টস পেয়ার আমি দেখাচ্ছিলাম, তাদের এখানে এক পেয়ার পাট্টা যেটা সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। কত সুন্দর অ্যাক্টিভ একটা কবুতর পেয়ার দেখতে পাচ্ছ। বন্ধ করো। তো এই যে কবুতর পেয়ারটা 6 পরের হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, 6 বড় হয়ে গেছে।
দাম কিছু বলবে না আলোচনা সাপেক্ষে করবে?
দাম আলোচনা সাপেক্ষে হয়ে যাবে।
তো দাম বন্ধুরা অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। গতবারে প্রত্যেকটা পায়রাই সেল হয়ে গেছে, তার কারণ হচ্ছে দাম অনেকটা কম দামেই ছিল, অনেক চিপ প্রাইসে ছিল। তো এইখানে 6 পরের সেমি অ্যাডাল্ট একটা পেয়ার, এগুলো খুব ভালো ফ্লাইংয়ের গ্যারান্টি রয়েছে এই কবুতর পেয়ারগুলো। ছোট্ট ভাই, তোমার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
7430921331।
তো বন্ধুরা, এই হচ্ছে কন্ট্যাক্ট নম্বর। আবার কবুতরের কোয়ালিটি আরও একবার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নাও। তো এরকম বাচ্চা মোটামুটি 5 পিস রয়েছে। তো আমি একটা সেট সেট করে দেখাচ্ছি এবং সর্বশেষে আমি 5টা একই সঙ্গে দেখাবো। এছাড়াও কিছু কামাগারের বাচ্চা রয়েছে, সেগুলো আমি দেখাবো। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটা দুর্দান্ত ভিডিও হতে চলেছে, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আরও শানদার কালেকশান তোমাদের সামনে আমি হাজির করছি। তো বন্ধুরা, আমি প্রথমে এক পেয়ার পাট্টা দেখালাম, এই যে ধারে আছে, এবং তারপরে আমি দুটো জিরো পরের বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এই মোট 5 পিস বাচ্চা যদি কোনো বন্ধু একই সঙ্গে নেয় তো সেক্ষেত্রে অনেক কম বেশি হয়ে যাবে, অনেকটাই কম করে নেওয়া যাবে। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে 5টা বাচ্চা, টোটাল কোয়ালিটি খুবই ভালো এবং প্রত্যেকটি বাচ্চা সুস্থ সবল বাচ্চা রয়েছে। বন্ধুরা অবশ্যই দেখে বুঝে চিনে তারপরে কালেকশন করবে, কিন্তু কবুতরের কোয়ালিটি দুর্দান্ত। বন্ধুরা দেখো, পিছনের কবুতরগুলো যেগুলো একটু 5-6 পড়ার হয়ে গেছে, স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ, একদম ফ্লাইংয়ের জন্য ফুল রেডি। যারা এই শীতের সময় টুর্নামেন্ট খেলতে চাও, এই বাচ্চাগুলো সবই একই সঙ্গে কালেকশন করতে পারো। দুর্দান্ত ফ্লাইংয়ের বাচ্চা রয়েছে। তো এর আগের ভিডিওতে আমি দেখেছিলাম এই সকল মানে যে বাচ্চাগুলো দেখাচ্ছে এদেরই ভাই বোন, তো এদেরই সিনিয়র বাচ্চাগুলো, তো সেগুলো খুব ভালো রেসপন্স পেয়েছি, খুব ভালোবাসা পেয়েছি এবং ভালো ফ্লাইংও করছে। যে সকল বন্ধুদের কাছে দিয়েছিল ভালো রেজাল্টও করছে, সেটাও ছোটু ভাইয়ের কাছে জানিয়েছে। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে ওভারঅল বাচ্চাগুলো যেগুলো সেলের জন্য রয়েছে। তো বাচ্চা নিয়ে কোনো কথা হবে না, বাচ্চাগুলো ফুল অ্যাক্টিভ বাচ্চা রয়েছে, কোনো আনফিট বাচ্চা এর মধ্যে নেই। এবং ছোটোখাটো ট্রিটমেন্ট সম্পর্কে কোনো বিষয় জানতে হলে ছোট্টু ভাইয়ের সঙ্গে তোমরা যোগাযোগ করবে বাচ্চাগুলোকে ফিট রাখার জন্য। তো বন্ধুরা দেখো, বাচ্চাগুলো সত্যি লাজবাব শানদার কোয়ালিটি রয়েছে। এই হচ্ছে টেডি পায়রা ফ্লাইং করছে বন্ধুরা, আমি দেখাচ্ছি, বন্ধ করো, নামিয়ে নাও। এই যে ফ্লাইং করে আসছে, হ্যাঁ এই যে কবুতরগুলো দেখো বন্ধুরা, যেহেতু আমি পুরোপুরি দেখাতে পারছি না, এই যে কবুতরগুলো আসছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে কবুতর ফ্লাইং করছে বন্ধুরা।
নামিয়ে
তো বন্ধুরা, ইতিমধ্যে প্রিভিয়াস একটা ভিডিওতে আমি ছোট্ট একটা ক্লিপ দিয়েছিলাম এই কবুতরের, যে কামাগার কবুতর ছোটু ভাই এনেছে বাংলাদেশের বনি ভাইয়ের কাছ থেকে, বনি ভাইয়ের ডাইরেক্ট কালেকশান, বাংলাদেশের একজন খুব নামকরা ওস্তাদ। তো যে সকল বন্ধুরা কবুতরের ভিডিও দেখো বা কবুতর সম্পর্কে আইডিয়া আছে, তারা অবশ্যই বনি ভাইয়ের নাম জেনে থাকবে, চিনে থাকবে। তো এই হচ্ছে বনি ভাইয়ের কবুতরের কালেকশান, কামাগার কবুতর, কামাগার ব্রিডের কবুতর। এই হচ্ছে নর পাড়াটার চোখের কোয়ালিটি বন্ধুরা দেখো, একেবারে দুর্ধর্ষ লাল কবুতর, দুর্ধর্ষ লাল দানা ভরা, লাল রিং দেখতে পাচ্ছ স্পষ্ট। আর মাদিটার চোখ দেখো, দারুণ দারুণ রয়েছে কবুতর, পিওর কোয়ালিটি কামাগার কবুতর রয়েছে। এদের বাচ্চা এই পেয়ার সেলের জন্য থাকবে না, এই পেয়ার অতি কষ্টে ছোটো ভাই কালেকশান করেছে, তো এদের পাটটা সেলের জন্য থাকবে বন্ধুরা। এই হচ্ছে একটা যে নটটার কোয়ালিটি দেখো, একেবারে রক্তের মতো লাল চোখ, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে আমি যে কামাগার কবুতর দেখালাম তাদের এক পেয়ার বেবি ছোটু ভাইয়ের কাছে হয়েছে, খানিকটা নীলা কোয়ালিটির। তো এই কবুতর পেয়ারটা সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে, তাই তো?
হ্যাঁ,
তো এদের চোখ একদমই রক্তের মতো লাল চলে এসছে অলরেডি। কত পর, এক পর হয়েছে নাকি না?
এটা দুপার হয়ে গেছে, দুপার।
আচ্ছা, দু পরের বাচ্চা বন্ধুরা, চোখের কোয়ালিটি অলরেডি দেখো। আর একটা চটিয়াল এসছে, এই যে কামাগারের বাচ্চা চটিয়াল, খুব রেয়ার কালেকশান, খুব রেয়ার, খুবই কম হয় আমার দেখা মতো, আমি এখনও পর্যন্ত দেখিনি, ছোটু ভাইয়ের কাছে প্রথম দেখলাম। তো চটিয়াল হয়েছে কামাগার, নীলা কামাগার চটিয়াল, খুব রেয়ার এবং খুব ডিমান্ডেবল আমি যতদূর জানি। তো অন্য কোনো পাড়া থেকে ক্রস হয়েছে এমনটা নয়, কারণ ছোটু ভাইয়ের সেট আপটা আমি দেখাচ্ছি, একদম দুটো করেই পায়রা আলাদা আলাদাভাবে সেট আপ করা থাকে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে একটা পেয়ার, এখানে একটা পেয়ার, এখানে একটা পেয়ার, এই যে নিচে রয়েছে কামাগার একটা পেয়ার, এই যে কামাগার নট, এই যে কামাগার পেয়ারের আরও একটা সিঙ্গেল বাচ্চা রয়েছে, সেটা চটিয়াল আসেনি, কিন্তু এটা চটিয়াল এসছে। যাই হোক, একটা রেয়ার জিনিস আমরা জানলাম যে চটিয়ালও হয়, হতে পারে। চোখের কোয়ালিটি কিন্তু দুর্দান্ত এসছে, ও বাবা মায়ের মতোই চটিয়াল এসছে। যাই হোক বন্ধুরা, কবুতরের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো ছোট্টু ভাইয়ের কাছে। ছেড়ে দেখো দেখি পায়রা দুটো। তো বন্ধুরা, এই পায়রা দুটোকে আমি ছেড়ে দেখাচ্ছি, যে কামাগার বাচ্চা দুটো, দু পড়ার বাচ্চা মাত্র। তো কোয়ালিটি এবং স্ট্যান্ডিং দেখো, স্ট্যান্ডিং দেখে বুঝতে পারছো ফুললি রেডি ওড়ার জন্য। এই হচ্ছে কবুতর সেটটা, বাচ্চা সেটটা, ঠিক আছে।
তো বন্ধুরা এখানে একটা সেট নতুন কালেকশন করেছে পাঞ্জাবি মিরাওয়ালে। তো বন্ধুরা দেখো এই যে সেটটা অলরেডি বাচ্চা করেছে এখানে, খুব দুর্দান্ত একটা সেট। আর আমি যে কামাগার দেখাচ্ছিলাম তাদের একটা বাচ্চা এখানে রয়েছে রেডি করা। আর এখানে গোল্ডেন একটা পেয়ার, এই গোল্ডেন পেয়ারটা অনেক টাকা দিয়ে কালেকশন করা। সবচেয়ে বড় কথা হচ্ছে ছোট্ট ভাইয়ের শখটা খুব দুর্দান্ত লেভেলের একটা শখ, তো সেই জন্য এই গোল্ডেন পেয়ারটা কালেকশন করে আনা। তো বন্ধুরা এদের বাচ্চা যখন রেডি হবে অবশ্যই সেলের জন্য অ্যাভেলেবেল থাকবে। তো এই সেটটা আমি এর আগে কোনো একটা আমার সাবস্ক্রাইবার বন্ধুর বাড়ি, আমার খুব প্রিয় একজন দাদার বাড়িতে দেখিয়েছিলাম। অবশ্যই তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানাবে। তো সেই দাদার কাছ থেকে এই ছোটু ভাই কালেকশান করে এনেছে। খুব রেয়ার একটা কালেকশান এই গোল্ডেন কালেকশান। এদের চোখের কোয়ালিটি এবং এদের বাচ্চা যখন রেডি হবে আমি নিশ্চয়ই আরও একবার ভিডিও করে দেখাবো। তো আপাতত এই গোল্ডেনের ভিডিও আমার চ্যানেলে রয়েছে বন্ধুরা। আর এদের কোয়ালিটি তো দুর্ধর্ষ, এদের কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এই যে নরের চোখের কোয়ালিটি দেখো, মাদিরও চোখের কোয়ালিটি দুর্ধর্ষ এবং পিওর 100% পাকিস্তানি পিওর গোল্ডেন কবুতর। এই সকল কবুতর ছোট্টু ভাইয়ের কালেকশানে রয়েছে। যদি কোনো বন্ধুদের ভালো লাগে অবশ্যই ছোট্টু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে রাখবে। এদের বাচ্চা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, সেলের জন্য যেগুলো থাকবে সেগুলো ছোট্টু ভাই নিশ্চয়ই দেবে তোমাদেরকে। তা বন্ধুরা দেখো গোল্ডেন কবুতর। আর এখানে ব্রিডিং প্রোগ্রেস সত্যি কথা বলতে অসাধারণ। ছোট্টু ভাইয়ের এখানে অলরেডি আমি দেখালাম মিরাবালে অলরেডি নতুন কালেকশন বাচ্চা করেছে। আর এখানে এই এখানে যে আমি দেখাচ্ছিলাম kamagar কবুতর, kamagar কবুতরের অলরেডি বাচ্চা একটা সিঙ্গেল পিস বাচ্চা রয়েছে, আগের দুটো বাচ্চা দেখালাম। আর এখানে কি আছে এটা?
ওখানে টেডি টেডি টেডির বাচ্চা আছে।
আচ্ছা, টেডির এখানে ডিমের ফ্রস্টিং হয়েছে, টেডির বাচ্চা অলরেডি রেডি হচ্ছে। এখানে টেডির ডিম পেড়ে রয়েছে। আচ্ছা, তো বন্ধুরা এখানে এই টেডি অলরেডি এক পেয়ার বাচ্চা আমি দেখাচ্ছিলাম যে জিরো ফেদারের বাচ্চা, সেই বাচ্চা এখানে রয়েছে। তো এখানে ব্রিডিং প্রোগ্রেস সত্যি কথা বলতে দুর্দান্ত, প্রত্যেকটা লফটের মধ্যে ডিম বাচ্চা রয়েছে। অসাধারণ একটা ব্রিডিং প্রোগ্রেস এই শীতের সময় ছোট্ট ভাই লফটে এসে দেখলাম। তো বন্ধুরা তোমাদের কেমন ব্রিডিং প্রোগ্রেস হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবে, কার ব্রিডিং প্রোগ্রেস, কোন বন্ধুর ব্রিডিং প্রোগ্রেস ভালো হচ্ছে, অবশ্যই আমরা সেই উত্তরের অপেক্ষা থাকব। আর যে সকল বন্ধুরা আমাকে এত সাপোর্ট করছো এবং দি স্কাইবার্স চ্যানেলকে এত সাপোর্ট করছো ভালোভাবে এগিয়ে যাওয়ার জন্য, বা 10K subscriber আপাতত মানে কমপ্লিট হয়েছে, তো সকল বন্ধুদেরকে আমি ধন্যবাদ দিয়ে সত্যি ছোট করতে চাইছি না, কারণ ধন্যবাদ জানানোর মতো আমার কোনো ভাষা নেই। একদম মানে আমি এত আপ্লুত, এত আনন্দিত, এত উচ্ছ্বসিত, এত খুশি এর আগে আমি কোনোদিনও হইনি। তোমাদের জন্য আজকে আমাদের চ্যানেল এত ভালো গ্রোথ, এত এত সুন্দর পর্যায়ে চলছে। তো তোমরা আরও সাপোর্ট করলে আমি আগামী দিনে আরও নিত্য নতুন ভালো ভিডিও আনবো।
এবং অনেক বন্ধুরা এমনও আছো যারা প্রচুর প্রচুর ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি আগামী দিনে আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিও আনতে চলেছি। খুব দুর্দান্ত কালেকশান, খুব দুর্দান্ত কবুতরের ভিডিও তোমাদের সামনে নিয়ে আমি হাজির করব। তো বন্ধুরা, আজকের দিনে ছোট্টু ভাইয়ের এই ছোট্ট একটা কবুতরের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে the sky birds চ্যানেলটিকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এই ধরনের আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tune.